সো গাইজ, সবাই হাসার জন্য প্রস্তুত হয়ে যাও। কোনো খাবার থাকলে সাইডে রেখে দাও, কারণ ভিডিও দেখার সময় কোনো খাবার খাবে না, যদি গলায় আটকে যায় তাহলে আমি দায়ী না। সবাই প্রস্তুত তো হাসার জন্য? তাহলে এবার হাসো। সর্বপ্রথম আমরা এই মুরব্বীর কর্মকাণ্ড দেখে আসি। মুরব্বী করতেছে কি?
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
হালাই কামটা করলো কি? গরমের জন্য রিক্সাওয়ালার তৈরি করা ডিজিটাল এসি। হালাই করতেছেটা কি? এটার জন্য তারা অবশ্যই নোবেল দেওয়া উচিত। ভাই এরা কারা ভাই, এগুলো কি করতেছে ভাই? এরা আসার পর টিকটকটা পুরো ইয়া হয়ে গেছে। বাংলাদেশে যখন বেশি গরম পড়ে তখন বাঙালিদের অবস্থা যা হয় আর কি। ভাই এদেরকে কে বলছে টিকটকে পাগলামি করতে, নাকি ভাই এরা পাগলামি করতেছে নাকি অন্য কেউ ভিডিও বানাইতেছে? আমার তো মনে হয় ওইটাই। সূর্যের আলোতে যখন রাস্তা বাতাসের থেকে গরম হয়ে যায় তখন আমাদের অস্থির বাঙালির অস্থির অবস্থা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হালাই কামটা করলো কি?
জোছনা ভরা রাতে দেখি আদার চোখে তাই তো।
এই ভিডিওটি দেখে তো আমার পুরো বিয়া করার শখই উঠে গেছে। ভাই ও যেই ড্রেস পরছে, এই ড্রেসের দামটা তো ভাই আমার কিডনি দুইটা বেচে দিল পাওয়া যাবে না মনে হয়, এত দামি এই ড্রেস। তোমরা কমেন্টে বলে যাইও এই ড্রেসের দাম কত হতে পারে। ঠিকই তো গাইস, আমারও কি প্রশ্ন, এগুলো গায়েব হয়ে যাই কই? তোমাদের জানা থাকলে তোমরা কমেন্টে বলে যাইও। ও কানে যে কথা বলতেছে তো এটা কি মোবাইল ছিল নাকি মোবাইলের কাভার ছিল, অবশ্যই লক্ষ্য করে দেখো এবং কমেন্টে বলে যাও। সো গাইস, তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখতেছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ একটু হলে তো হাসছো তাই না? অবশ্যই করে দাও সাবস্ক্রাইবটা।
নারী কত সুন্দর অভিনয় করে।
আসলেই তো নারী তো এত সুন্দর অভিনয় করে, আমি তো আগে জানতাম না।
আল্লাহ আল্লাহ গো, কেন তুমি ওই বেঈমানের সাথে আমার
এই পাগলটা রেখে কইছে চালের উপরে উঠে ভিডিও বানাইতে, ভাগ্য ভালো যে চালটা ভেঙে পড়েনি।
ও ভালোবাসো যদি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এবার সবাই একটু বেশি হাসো, দেখো ভিডিও করার সময় সামনে না দেখে হাঁটলে যা হয়। এবার এদের কাণ্ডটা দেখো, একটু স্টাইল করে ফলটা গাইতে গিয়ে একজনের জায়গায় তিনজনই পড়ে গেল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি তো মনে করছিলাম ও হিরোর মতো চলে যাবে, কিন্তু এমনটা হবে এটার জন্য আমি তো একদমই প্রস্তুত ছিলাম না। গাইস, প্রথমে কথাটা মন দিয়ে শোনো, তারপর মন্তব্য করবো।
আচ্ছা, আমি দেখতে কত সুন্দর, কত স্মার্ট, কত সুন্দর, কত স্মার্ট, এত স্মার্ট এবং সুন্দর একটা মানুষ কিভাবে সিঙ্গেল থাকে, এটা কি মানা যায়?
আমি তো কোনোদিন বিশ্বাস করবো না তুই যে সিঙ্গেল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে ভাই, তাকে মারতে হতো বল, কিন্তু বল নিজেই মেরে তাকেই আউট করে দিল। তারপর রেফারি এটা কি বলে আবার? ভাই হালা এটা করতেছে কি ভাই, ছাতা থাকা সত্ত্বেও ভাই ছাতাটা কাপড়ের নিচে দিয়া ভাই সে ভিজে ভিজে আসতেছে ভাই, আস্ত বলদ ভাই, এটাকেই বলে অস্থির বাঙালি।
আমার লগে আড়াইশো গরু দাম দামি কোন উল্টা পুল্টা দাম কবি না, কয়ে দিলাম। মামা তোমার এই গরুর দাম কত?
ভাই এটা পৌনে তিন লাখ হলে নিতে পারবেন। তিন লাখ বিশ হাজার দিবা।
ভাই ওর মুখে কেউ একটা প্লাস্টার মাইরা দিবি। এটাই হলো আমাদের বাঙালিদের ঈদের দিনের মুচির দোকানের অস্থির অবস্থা। সো গাইস, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর চ্যানেল সাবস্ক্রাইবটা অবশ্যই করবা, নাইলে কিন্তু তুমি পরবর্তী ভিডিওটি পাবা না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।